চাকরি প্রত্যাশীদের কাছে মানসিক দক্ষতা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। bcs, bank, শিক্ষক নিবন্ধন কিংবা প্রাইমারি প্রায় সব পরীক্ষাতেই কম বেশি মানসিক দক্ষতা থেকে প্রশ্ন এসে থাকে। বিশেষ করে bcs পরীক্ষার ক্ষেত্রে মানসিক দক্ষতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। bcs প্রিলিমিনারি পরীক্ষায় পনেরো এবং লিখিত পরীক্ষায় পঞ্চাশ নম্বরের প্রশ্ন এসে থাকে। মানসিক দক্ষতার এই অংশে বিভিন্ন টপিক থেকে প্রশ্ন এসে থাকে, যেমন বাংলা ও ইংরেজি ভাষার দক্ষতা, চিত্রের মাধ্যমে ভাব বোঝা, যান্ত্রিক দক্ষতা, সাধারণ জ্ঞান, গাণিতিক যুক্তি, ঘড়ি ও দিনপঞ্জিকা সংক্রান্ত। এছাড়াও থাকে স্থানাঙ্ক, বানান সহ বিভিন্ন সমস্যার সমাধান। এই টপিকগুলো নিয়ে আপনাদের সাথে থাকব আমি মোহাম্মদ আরিফুর রহমান। শুধু মানসিক দক্ষতাই নয়, চাকরির পরীক্ষায় আসা বিভিন্ন টপিকের ক্ষেত্রে আমাদের শিক্ষার্থীরা যেটা চিন্তা করে থাকে যে আমি শর্টকাট ওয়ে শিখেই আমি পরীক্ষায় পাশ করে যাব, কিন্তু আমি এই বিষয়টাকে কখনোই ভালোভাবে দেখি না। কারণ যে শুধু শর্টকাট শেখে তার ক্ষেত্রে যদি প্রশ্নটাকে ঘুরিয়ে দেওয়া হয় তাহলে সে পরীক্ষার হলে বিপদে পড়ে যায়। সেজন্য আমি সব সময় বলে থাকি যে আগে নিজের বেসিক শক্ত করে নিন, তারপর আপনি নিজের শর্টকাট নিজে তৈরি করুন। প্রিয় শিক্ষার্থী, আমরা এই স্ট্র্যাটেজিতেই আমাদের ক্লাসগুলো কন্টিনিউ করব। আজকের আমাদের ক্লাসটি হচ্ছে বার নির্ণয় করার যে নিয়মগুলো, সেই নিয়মগুলো আজকে আমরা শিখব। বোর্ডে আমি একটি প্রশ্ন লিখেছি, দুই হাজার আঠারো সালের এক ডিসেম্বর বৃহস্পতিবার হলে দুই হাজার উনিশ সালের একই দিন কি বার হবে? এটা খুবই সহজ একটা প্রশ্ন, কারণ কোনো বছরের একই দিন যে বার হয় পরের বছরের ওই দিনটা তার পরের দিন হবে। অর্থাৎ দুই হাজার আঠারো সালের পহেলা ডিসেম্বর যদি বৃহস্পতিবার হয়, দুই হাজার উনিশ সালের একই দিন হবে শুক্রবার। এটা কোনো কথা ছাড়া আমরা সঠিক উত্তর দাগ দিয়ে দিতে পারি। তবে যদি এটা দুই হাজার আঠারো উনিশ না হয়ে দুই হাজার উনিশ এবং দুই হাজার বিশ হয় তাহলে কি বার হবে? শুক্রবার হবে? না, শুক্রবার হবে না। কারণ হচ্ছে দুই হাজার বিশ হচ্ছে লিপ ইয়ার। লিপ ইয়ারে আমরা কি হয়? লিপ ইয়ারে হয় হচ্ছে উনত্রিশ ফেব্রুয়ারি নামক একটা দিন যোগ হয়। অর্থাৎ এখানে যে একদিন যোগ হয়, এই একদিনটা আমাদের এই বারের সাথে যোগ করে দিতে হবে। কারণ দুই হাজার উনিশ সালের এক ডিসেম্বর বৃহস্পতিবার হলে দুই হাজার বিশ সালের এক ডিসেম্বর হবে দুই দিন যোগ হয়ে শনিবার। অর্থাৎ এটা বৃহস্পতিবার হলে তাহলে আমাদের প্লাস দুই দিন, এটা হবে দুই দিন যোগ করলে কি হয়? শনিবার। আমাদের যদি লিপ ইয়ারের সাল থেকে প্রশ্নটা করা হয় তাহলে আমরা দুই দিন প্লাস করে দেব। এটা হচ্ছে আমাদের লিপ ইয়ারের ক্ষেত্রে। এখন যদি এটা এক ডিসেম্বর না হয়ে যদি হয় এক জানুয়ারি, অর্থাৎ দুই হাজার উনিশ সালের এক জানুয়ারি বৃহস্পতিবার হলে দুই হাজার বিশ সালের এক জানুয়ারি কি বার হবে? আমরা প্রথমে লিখি এক জানুয়ারি হচ্ছে বৃহস্পতিবার। তাহলে আমরা একটু আগে যেটা বললাম যে লিপ ইয়ার হলে আমাদেরকে দুই দিন বেশি যোগ করতে হয়, দুই দিন যোগ করে আমরা শনিবার করেছি। কিন্তু এখানে যে এক জানুয়ারি বলা হয়েছে, এই এক জানুয়ারিটা আসে হচ্ছে এই যে দুই হাজার বিশ সালের যে উনত্রিশ ফেব্রুয়ারি, এই উনত্রিশ ফেব্রুয়ারির আগের ডেট। অর্থাৎ যদি প্রশ্নে উনত্রিশ ফেব্রুয়ারির আগের ডেট হয় তাহলে আমরা হচ্ছে প্লাস টু করব না, বরং আমরা প্লাস ওয়ান করব একদম প্রথম নিয়মের মতো। তাহলে এই যে লিপ ইয়ার হওয়া সত্ত্বেও এটা বৃহস্পতিবার হলে দুই হাজার বিশ সালের পহেলা জানুয়ারি হবে শুক্রবার। তাহলে লিপ ইয়ারের ক্ষেত্রেও আমাদের দুই রকম উত্তর হচ্ছে, কারণ যদি উনত্রিশ ফেব্রুয়ারির আগের ডেট হয় তাহলে আমরা যোগ করব একদিন, আর যদি উনত্রিশ ফেব্রুয়ারির পরের ডেট হয় তাহলে আমরা দুই দিন যোগ করব। এটা হচ্ছে যদি এক সাল উল্লেখ করে অন্য সালের থেকে আমাদের কাছে বার চাওয়া হয়, এক্ষেত্রে আমাদেরকে এভাবে আনসারগুলো করতে হবে। এখন আমাদেরকে আরেকটা বিষয় শিখতে হয় যে আমরা যে বললাম যে দুই হাজার বিশ সাল লিপ ইয়ার, দুই হাজার বিশ সাল লিপ ইয়ার কিভাবে হয়, এটা আমরা কিভাবে বের করব? এটা বের করার সহজ একটা টেকনিক, আমরা চার দিয়ে এই সালটাকে ভাগ করে নেব। চার দিয়ে যদি দুই হাজার বিশকে আমরা ভাগ করি তাহলে আমাদের কি মেলে? চার পাঁচা বিশ, আমাদের মিলে গিয়েছে, আমাদের কোনো ভাগশেষ নেই। সুতরাং এই দুই হাজার বিশ সালটা হচ্ছে লিপ ইয়ার। চার দিয়ে যদি ভাগ যায় লিপ ইয়ার, চার দিয়ে যদি ভাগ না যায়, যদি অবশিষ্ট থাকে তাহলে সেটা লিপ ইয়ার হবে না। এটা হচ্ছে আমাদের বার নির্ণয় করার মোটামুটি সাল টু সাল একটা চেঞ্জ। তবে আমাদেরকে আরেকটা নিয়ম শিখতে হবে বার নির্ণয়ের ক্ষেত্রে। আরেকটা প্রশ্ন আমাদের প্রায় অনেক পরীক্ষায় আসে, সেটা হচ্ছে যে আমাদের কাছে বলা হলো বছরের আহ আমরা ধরলাম এক জুন হচ্ছে বৃহস্পতিবার, তাহলে তিরিশ জুন কি বার? আমাদের কাছে অনেক সময় এইরকম প্রশ্ন চাওয়া হয়। তাহলে এক্ষেত্রে আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা খুব সহজে দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে আমরা আনসার করে ফেলতে পারবো। সেটা হচ্ছে এক থেকে তিরিশ জুনের মধ্যে টোটাল ডেট হচ্ছে তিরিশ দিন। এই তিরিশ দিনকে আমরা সাত দিয়ে ভাগ করব। সাত দিয়ে কেন ভাগ করব? কারণ সাত দিনে এক সপ্তাহ হয়, সেজন্য আমরা সাত দিয়ে প্রথমে ভাগ করে নেব। সাত দিয়ে ভাগ করার পরে আমরা অবশিষ্ট পাচ্ছি দুই, আমাদের কাছে অবশিষ্ট দুই রয়েছে। এখন আমাদের মূল কাজ হচ্ছে এই অবশিষ্ট নিয়ে, যেটা আমাদের ভাগফল চলে এসেছে সেটা আমাদের কোনো কাজে আসবে না।
আমরা যে ভাগফল ভাগশেষ দুই পেয়েছি, এই দুই থেকে আমরা এক বিয়োগ করব। এটা হচ্ছে নিয়ম। এক যদি আমরা বিয়োগ না করি তাহলে আমাদের ফলাফল সঠিক আসবে না। দুই থেকে এক বিয়োগ করলে আমাদের হাতে থাকে এক। এই যে হাতে থাকা এক থাকবে, এই একটাকে আমরা এখানে যে বারটা দেওয়া আছে এটার সাথে আমরা এক যোগ করে ফেলবো, মানে একদিন আমরা বাড়াবো। একদিন বাড়ালে আমাদের উত্তর আসবে শুক্রবার। তাহলে আমাদের যে বছরের এক জুন বৃহস্পতিবার হবে ওই বছরের তিরিশ জুন শুক্রবার হবে। তাহলে আমাদের এখানেও সঠিক উত্তর হবে শুক্রবার। মোটামুটি আমরা যে বার নির্ণয়ের টেকনিকগুলো শিখলাম, এগুলো যদি আমরা শিখে ফেলি তাহলে আমাদের পরীক্ষার হলে বার নির্ণয় নিয়ে কোনো কনফিউশন থাকবে না। আমরা দশ বিশ সেকেন্ডের মধ্যে এই প্রশ্নের আনসার করে ফেলতে পারবো।